রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআন মাজিদের ৯৫ নম্বর সূরা, সূরা ত্বীন। সূরা দোহা দেখেছি, সূরা ইনশিরাহ দেখেছি, সূরা ত্বীন, সেই শপথের ধারাবাহিকতা চলছে। ওয়া আত-তিন ওয়া আয-যাইতুন। তো ওয়া তিন একটা ফলের নাম, শপথ সেই ফলের, ওয়া আয-যাইতুন, এবং তিন ফল তো একেবারে এবার হজ থেকে যারা এসেছেন আমাকে একজনে দুটো প্যাকেটই দিয়ে দিয়েছে। তো অনেকের সাথে এখন তিন গাছ তো বাংলাদেশেও এখন তিন ফল হচ্ছে, চাষ হচ্ছে, পত্রিকায় দেখেছি বোধহয় গত সপ্তাহে। ও জাইতুন অলিভ, আমাদের দেশে জলপাই আর আরব দেশে সেটাই জাইতুন বলা হয়। একই ফল, একই দেখতে, এবং সেটার তেল হয় এবং সেটা খায়ও এমনি। আমরা খেতে গেলে পচা পচা একটা গন্ধ হয় তার মানে তার সংরক্ষণের কারণে, যেহেতু ভিজিয়ে রাখে, এবং আমাদের প্রথম গন্ধটা আমাদের কাছে অস্বাভাবিক লাগবে, কিন্তু পরে এই আশ্চর্য এক ফল যে পরে এটা মানে এই গন্ধটাই, এই গন্ধ ফলটাই ভালো লাগে। কিন্তু আরবিদের একেবারে অপরিহার্য খাবার এই জাইতুনের তেল, জাইতুন ফল। তো শপথ তিনের ডুমুরের, আমরা যেটাকে ডুমুর ফল বলি, ওয়া জাইতুন এবং জাইতুনের অর্থাৎ জলপাইয়ের, ওয়া তুরে সিনিন, এবং এই সিনাই পর্বত, এই যে ব্যাপারটা, সেই সিনাই পর্বতের ব্যাপারটা মক্কার লোকদের কাছে অবগত। তারা জানে এই ব্যাপারে, সিনাই পর্বত কোথায়, সিনাই উপত্যকা কোথায় এবং সেখানে তুর পাহাড় কোথায়, এই ব্যাপারটা জানে। তো তুরে সিনিন মানে একেবারে সিনাই উপত্যকার তুর পাহাড়, সিনাই উপদ্বীপের তুর পাহাড়। এই তিনটি বাস্তবতা শপথ করে বলছেন, এবং আরো একটি বাস্তবতা, ওয়াহাদাল বালাদিল আমিন, আর এই যে নিরাপদ নগরী, অর্থাৎ এখানকার কাফেলা একেবারে সেই সুদূর দক্ষিণের ইয়েমেন থেকে নিয়ে একেবারে উত্তরের দামেস্ক এবং উত্তরের মানে সেই যে ফিলিস্তিন পর্যন্ত যে রাস্তা, বড় রাজপথ, উটের কাফেলা চলাচল করে দিনরাত, সেখানে আমরা দেখতে পাবো লে ইলাফে কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ, সেখানে গেলে আমরা এটা আলোচনা করব। তো এখানে বলা হচ্ছে যে ওয়াহাদাল বালাদিল আমিন, মানে এই নগরী যে নিরাপত্তা প্রাপ্ত, এটা পরিষ্কার। ইব্রাহিম আলাইহিস সালাম 125-এ বলেছিলেন রব্বানা, সূরা বাকারার যে প্রথম যখন ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাস, এটা সূরা আল ইমরানের সূরা বাকারা যেটা বলা হয়েছে সেটা হলো যে ওয়াইজ জাআলনাল বাইতা মাসাবাতান লিনাস ওয়া আমনা, সূরা 125। তো 126-এ বলছেন, ওইটা আল্লাহ বলেছেন, নিরাপত্তা দিয়েছেন এবং মানুষের জন্য আশ্রম বানিয়েছেন এবং ইব্রাহিম ইসমাইলের সঙ্গে তার যে চুক্তি হয়েছে সেটা বলেছেন। এবার ইব্রাহিম বলছে, ওয়াইজ ক্বালা ইব্রাহিম ও রব্বি ইজআল হাযা বালাদান আমিনা, প্রভু করে রেখো তুমি এই যে হাদা বালাদান, এই যে নগরী, সেই নগরীকে তুমি নিরাপত্তা দানের একটা আশ্রয়। যেমন হাজি হজ করতে যায়, কেন যায়? অর্থাৎ মানে বিশ্বাসের ক্ষেত্রে, জীবনের ধর্মচর্চার ক্ষেত্রে যেই ব্যক্তি চূড়ান্ত নিশ্চয়তা চান, তিনি তার একেবারে বা চূড়ান্ত ইবাদত যেটাকে বলি আমরা আমাদের দেশে, যে হজ করেছে তিনি। এবং আমাদের দেশে এটাও চালু ছিল, একজন হাজি মানে একেবারে নবজাতক একটা শিশুর মতো নিষ্পাপ। তো এই নিরাপত্তা কিরকম নিরাপত্তা? সেই নিরাপত্তা কি যেমন মনে করুন যে অস্ত্রশস্ত্রের নিরাপত্তা, ভয় ভীতির নিরাপত্তা, মানে অসুখ বিসুখের নিরাপত্তা, নানান রকমের কথা আছে। তো আগে তো বিভিন্ন ধরনের মানে এপিডেমিক ছিল, সেখানে বসন্ত ছিল, কলেরা ছিল। মক্কায় হজে গেলে কলেরায় আক্রান্ত হতেন হাজার হাজার হাজি, বসন্তের রোগে কত লোক মারা গেছেন, এরকম নানান ঘটনা ঘটত। নিরাপত্তা বলতে অর্থাৎ একটা মানুষ যখন মানে বিশ্বাসের নিরাপত্তা সে চায়, তখন মক্কায় গেলে ইব্রাহিম আলাইহিস সালামের যে সমস্ত নিদর্শনগুলো আছে, মক্কার যে আনুষ্ঠানিকতা আছে, সে আনুষ্ঠানিকতাগুলোকে এখন এমনভাবে মানে তার মানে নতুন চকমকে করে তার বাস্তবতা থেকে এতটা দূরে সরিয়ে নেওয়া হয়েছে যে সেই আনুষ্ঠানিকতাগুলো মানুষ অনুষ্ঠিত করলেও, সেগুলো অনুযায়ী পারফর্ম করলেও সেই অনুভূতি তাদেরকে স্পর্শ করে না, আসে না তাদের বোধে। তো ওয়াইদ কালা ইব্রাহিম রব্বি ইজআল হাযা বালাদান আমিনান ওয়ারযুক আহলাহু মিনাস সামারাত মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। তো আল্লাহ বলে দিয়েছেন ওয়াকালা ওয়া মান কাফারা, আর যে করবে না বিশ্বাস আমাকে এবং পরকালে, ফাউমাত্তিউহু কালিলা, তো এই দুনিয়ার সামান্য জীবনটা তো আমি ভোগ করতে দেবো তাকে, সুম্মা আত্তারহু ইলা আযাবিন নার, তারপর টেনে নিয়ে যাবো আগুনের আযাবের দিকে, ওয়া বিসাল মাসির, এবং সে বড় ভয়ঙ্কর ঠিকানা। তো এই যে আমি মানে যাকে বলে যে মানে নগরীর যে নিরাপত্তার ব্যাপারটা, সেই নিরাপত্তার ব্যাপারটা তখন অর্থাৎ প্রথম দিকে যখন মক্কা এই সমস্ত সূরাগুলো নাজিল হচ্ছিল, তখন একেবারে প্রত্যক্ষ চোখে আঙুল দিয়ে যেন দেখিয়ে দেওয়া হচ্ছে, আর এই যে নগরী হাদাল বালাদিল আমিন, একটা নিরাপত্তা প্রাপ্ত এই যে নগরী, সকলেই জানে।
যে এই নগরীর বসতি যা বা মানে বসবাসকারী যারা আছে, এই নগরীর মানে যারা যাকে বলে যে অধিবাসী যারা, তারা সব দিক থেকে নিরাপদ, চারিদিক থেকে খাবারের সাপ্লাই আসছে, খাবার আসছে, ব্যবসা বাণিজ্য হচ্ছে এবং কোনো অভাব অনটন দুঃখ কষ্ট এই নগরীতে নেই। তো তিনখানা শপথ করে তারপর বলা হচ্ছে লাকাদ খালাকনা আল ইনসানা ফি আহসানি তাকওয়িম, কার্যত সৃষ্টি করেছি আমরা মানুষকে অতি উত্তম সমন্বয় দিয়ে। আহসানি তাকওয়িমকে আমরা কিভাবে বলবো? উত্তম কাঠামোয় সৃষ্টি করেছি। তো কাঠামো বাহ্যিক অবয়বের যে ব্যাপারটা সেটা তো রয়েছেই, তারপরে রয়েছে দুটি দিক। একটা হলো মানুষের যে ইনার ফ্যাকাল্টিজ, অর্থাৎ অন্তর্জগৎ যেটা, মনোজগৎ যেটা, পশুরও মন মানসিকতা, তারও কান্না দেখা যায়, তার আনন্দ দেখতে পাই না আমরা, আমরা যেরকম হা হা করে হাসি, এরকম কোনো হাসি কোনো পশুর দেখা যায় না। তো এরকম ব্যাপারে মনের অভিব্যক্তি যেটা মুখে প্রকাশ পায়, আমরা আমাদের অবয়বে প্রকাশ পায়, সেইরকম বিষয়গুলো হ্যাঁ অনেক সময় দেখা যায় পশুদেরকে নাচতে দেখা যায় আপন মনে, তারা হয়তো নিশ্চয়ই কোনো আনন্দে আনন্দিত হয়ে এরকম করে। কিন্তু বিষয়টা হলো যে মানে সমন্বয়ের যে ব্যাপারটা, অর্থাৎ অভিব্যক্তির যে ব্যাপারটা, ভাবনা চিন্তার যে ব্যাপারটা, অন্তর্জগতের যে বিষয়টা, মনোজগতের যে বিষয়টা এবং মানুষের অভিব্যক্তির যে মানে যেটা বলা হয় যে একটু আগে দেখেছি আমরা ইন্না সাইকুম লা সায়াকুম লা শাত্তা, তোমাদের চেষ্টা প্রচেষ্টা বিভিন্ন রকম বিচিত্র কর্মকাণ্ডের মধ্যে মানুষ লিপ্ত। তো সে যে যেখানেই হোক না কেন তার দ্বারা যাই প্রকাশ পায় আহসানি তাকওয়িম, তাকে সর্বোত্তম মানে বা মানে যাকে বলে যে কমপ্লেক্স ক্রিয়েশন, যেটাকে আমরা বলতে পারি যে সর্বোত্তম সমন্বয় দিয়ে তাকে সৃষ্টি করা হয়েছে। অর্থাৎ যেটাকে আল্লাহ সূরা সাদে আমরা দেখেছি যে তোমাকে যে বললাম তুমি সেজদা করলে না কেন, মা মানাকা আল্লাহ তাসজুদা বিমা খালাকতু বিয়াদাইয়া, সূরা মানে সাদ অর্থাৎ 38 নম্বর সূরার শেষ রুকুর শেষ দিকের আয়াত, যে আমি ইবলিসের সঙ্গে যখন আদমের ব্যাপারটা তুলনা করা হয় যে তোমাকে আমি বলার পরেও তুমি সেজদা করলে না বা তুমি কুর্নিশ করলে না আদমকে কেন, কিসে বাধা দিল তোমাকে? বিমা খালাকতু বিয়াদাইয়া, যাকে আমি সৃষ্টি করেছি আমার দুই হাত দিয়ে। তো আমাদের গুরুজনরা বলেছেন যে দুই হাত বলতে অর্থাৎ ফাইদা সাওয়াইতুহু, অর্থাৎ তাকে যখন আমি দৈহিক অবয়ব সম্পূর্ণ করব, ওয়ানাফাখতু ফিহি মিন রূহি, এবং ফুঁকে দেব তার মধ্যে আমার চেতনা থেকে। তাহলে স্বয়ং সৃষ্টিকর্তার চেতনা থেকে ফুঁকে দেওয়া একটি স্পার্কের মতো বা একটি মানে স্পর্শের মতো বা একটি চেতনার মতো, আর দেহগতভাবে এটা বুদ্ধিমান এক প্রাণী। এই দুটির সমন্বয়কে আমরা এখানে ধরতে পারি আহসানে তাকওয়িম। তার মানে যখন এই কথা বলা হয় তখন এই কথার ব্যাখ্যা বা এই কথার বিশ্লেষণ, এই কথার বিস্তারিত রূপ তখন মক্কায় উপস্থিত ছিল না। শুধু ধারণাটা দিয়ে দেওয়া হয়েছে যে আমি সর্বোত্তম সমন্বয় দিয়ে মানুষকে সৃষ্টি করেছি। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, তারপর তাকে নামিয়ে দিয়েছি, একেবারে ফিরিয়ে দিয়েছি তাকে একেবারে অধপাতের নিম্নতর অবস্থানে। এই অধপাত বলতে এই পৃথিবী, অধপাত বলতে পশু জগৎ, এবং অধপাত বলতে পশু জগতের মধ্যে সবচাইতে অক্ষম এবং দুর্বল পশু মানুষ। কোনো আপনার গাভী যদি বাচ্চা দিয়ে থাকে তাহলে দেখবেন যে বাচ্চা প্রসব করেছে, গাভী মাতা, বাচ্চা নিচে পড়ে আছে, মা একটু চেটে চেটে দিল, এই 2-4-5 মিনিট পরে সে বাচ্চা উঠে দাঁড়িয়ে হাঁটতে শুরু করে দিল। কুমিরের বাচ্চা ডিম ফুটে বেরোলো, পানির মধ্যে চলে গেল আপনা আপনি। তো কোনো শিশু জন্মগতভাবে জন্ম প্রক্রিয়ার মধ্যে, পশু জগতে যে জন্ম প্রক্রিয়া রয়েছে সেই জন্ম প্রক্রিয়ায় কোনো শিশু এমন নয় যারা এতটা অক্ষম যে একটা মানুষের বাচ্চা একটু দাঁড়াতে গেলেই তার 2 বছর, 2.5 বছর, 3 বছর লেগে যায়, তার পেশাব পায়খানা সম্পর্কে তার ধারণা, এবং 3 বছর 4 বছর লেগে যায় কোনো কোনো বাচ্চা। তো এই পশুর ক্ষেত্রে এটা দেখবেন, শুধু ইঙ্গিত করলাম, বাদ বাকি সব আপনারা দেখে নেবেন। তো সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, একেবারে অধপাত, যেটা ইতর শব্দটি আমরা যে ক্ষেত্রে বলি ইতর প্রাণী, ইতর প্রাণী মানে পশু জগৎ। তো সেই পশু জগতের যদি আমরা মানে এখন তো মানে এই বিজ্ঞানের যুগ, টেলিভিশনের যুগ, বিভিন্ন চ্যানেলের যুগ, মানে অ্যানিম্যাল প্ল্যানেট দেখলে তো ভয়ঙ্কর লাগে যে পশু জগতের যে নিয়ম, এত সুন্দর শৃঙ্খলা, সেখানেও দেখা যায় যে হিংস্র মানে সিংহ মেরে খাচ্ছে হরিণ বটে, কিন্তু তার কাছে কোনো ডিপ ফ্রিজ নেই যে সে একটা খেলো 10টা মারলো, 10 জন সিংহ মিলে, 10টা সিংহ মিলে একটাকে নয় 10টা শিকার করলো, দুটোকে খেলো আর বাদ বাকি আটটা রেখে দিল না। বেশ, এবং একেবারে বিজ্ঞানীরা তো বিজ্ঞানীদেরই বক্তব্য যে কোনো কোনো সিংহের ভাগে 17-18 দিন পরে একটা খাবার জোটে। এমনভাবে কৌশলে বিষয়গুলো পাতা আছে, চোখের সামনে হেঁটে যাচ্ছে পশু, কিন্তু সিংহ তার লক্ষ্য যেদিকে স্থির হবে, সে তার বাগে পাবে বলে মনে হবে, সে সেটাকেই শিকার করবে। সিংহ বলি, বাঘ বলি, অর্থাৎ ক্যাটস, যত বিড়াল প্রজাতির যত প্রাণী রয়েছে বা হিংস্র যত প্রাণী রয়েছে, তো সেই বিষয়গুলো পশু জগতে আমাদেরকে নামিয়ে দেওয়া হয়েছে।
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, তবে যারা বিশ্বাস আনবে এবং বিশ্বাসের দাবি অনুযায়ী করণীয়গুলো করবে। অর্থাৎ আপনি বিশ্বাস আনবেন, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়া বিল ইয়াউমিল আখির, এগুলো আমানু। তাহলে এখন এই আমানুকে বাস্তবায়িত করতে গেলে কিতাব জানতে হবে, কিতাব কোত্থেকে এসেছে, আল্লাহর কাছ থেকে কে নিয়ে এসেছে, ফেরেশতারা নিয়ে এসেছে, কার কাছে নিয়ে এসেছে, রসুলের কাছে নিয়ে এসেছেন, রসুল এটা বাস্তবায়িত করে দেখিয়েছেন, এটাই আমাদের করণীয় যেভাবে রসুল দেখিয়েছেন, এই আমলুস সালেহাত। তাহলে কিতাব পড়া, কিতাব বাস্তব মানে বা কিতাবের ব্যাপারে অবগতি নেওয়া, কিতাব জানা এবং সেই ব্যাপারে মোটামুটি এমন একটা পর্যায়ে নিয়ে যাওয়া আপনার অবগতির মধ্যে যে এই অনুযায়ী আপনি কাজ করতে বাধ্য হন এবং রীতিমতো করেন সে অনুযায়ী কাজ। তো আমলুস সলেহাত কোনোভাবেই অন্য কোনো দিক থেকে হবে না, আমলুস সলেহাত হবে কোরআন অনুশীলন, আল্লাহর আয়াত অনুশীলনের মাধ্যমে। তাহলে এইখানে এসে তিনটা ভাগ করব, ইল্লা আল্লাযীনা আমানু। তো এই যে সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, অতি উত্তম সমন্বয় দিয়ে মানুষকে আমরা সৃষ্টি করেছি, নামিয়ে দিয়েছি তাকে অধপাতের একদম শেষ ধাপে। তবে আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা বিশ্বাস এনেছে এবং বিশ্বাসের দাবি অনুযায়ী করণীয়গুলো করছে, ফালাহুম আজরুন গায়রু মামনুন, তাহার জন্য অশেষ শুভ প্রতিফল রহিয়াছে। এই তর্জমার ক্ষেত্রেও আমরা একটু দ্বিমত পোষণ করি। বরং বিশ্বাস যখন আনলেন, বিশ্বাস অনুযায়ী করণীয়গুলো যখন করতে শুরু করলেন, তারপর থেকেই তাদের জন্য রয়েছে যে বিনিময়, অর্থাৎ করতে পারা, তাই না? যেটা আমরা সূরা দোহা, সূরা ইনশিরায় কিন্তু দেখিয়ে দিয়েছি যে তুমি যে করতে পারছো। সূরা বাকারা সেই যে উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা, সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা, একেবারে যারা পরীক্ষার জীবনে বলবে যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তারাই রয়েছে সরাসরি ধারাবাহিকভাবে তাদের প্রতিপালকের থেকে নির্দেশনার উপরে, অর্থাৎ ওহী তাদের মধ্যে যে ইন্সপায়ারেশন যেটা আসে, এলকা যেটা হয়, অর্থাৎ নিরবচ্ছিন্নভাবে মনে জাগিয়ে দেন আল্লাহ, উৎসাহিত করেন, উদ্দীপ্ত করেন এবং করুণার আশ্রয় তিনি দেন যে তুমি যেন করতে পারো। তো সেইটা ফালাহুম আজরুন গায়রু মামনুন, তাহলে তাদের জন্য রয়েছে যে প্রতিদান, তার ধারাবাহিকতা কখনোই বিচ্ছিন্ন হবে না, শর্ত এই যদি সে থাকে এর উপরে দাঁড়িয়ে। ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। তাহলে এখানে আমরা দেখব ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন, এই যে লেনদেন, এই যে দেনা পাওনার যে হিসেবটা, যে যদি বিশ্বাস আনে এবং বিশ্বাসের বাস্তবায়ন করে তাহলে সে প্রতিদান পেতে থাকবে, শুরু হয়ে যাবে তার।
এই পথে চলার দুঃখ কষ্টের সাথে সাথে দুঃখ, ইন্না মাআল উসরি ইউসরা, যে আনন্দ বা এই পথে চলার যে অগ্রগতি, এই পথে চলার যে লক্ষ্য স্থির করা এবং এই পথে চলার যে সর্বশেষ পরিণতি জীবনের দেখতে পাওয়া, এই যে বাস্তবতাগুলো, সেগুলো তাকে চলতে উৎসাহিত করবে। যেমন ধরুন আমরা উদাহরণ হিসেবে যদি ধরি যে আমাদের এখানে পর্বত আরোহী বহু লোক, বাঙালিও দু চারজন, একজন মহিলাও তো বোধহয় আমাদের দেশের হিমালয় পর্বত এভারেস্ট জয় করেছে, তো এরকম আছে। তো পর্বতারোহী বা পর্বতারোহীর আগ্রহী হিসেবে বহু মানুষ যাচ্ছে ওখানে, থাকছে ওখানে। ব্যক্তিগতভাবে আমি ওইরকম একটা মানে দুঃসাহসিক কাজ যেটা মানে অন্তত দৈহিকভাবে যে পদে পদে মৃত্যুর আশঙ্কা, তারপরেও সেই হিমালয়ের বা এভারেস্টের শৃঙ্গ জয় করার যে একটা মনোভাব, সেটা একটা মানুষ কিভাবে পোষণ করে, ওইটা আমার কাছে একটা আয়াত। ব্যক্তিগতভাবে সেই আয়াতকে আমি সেটাকে একটা নিদর্শন হিসেবে গ্রহণ করি যে এও যদি মানুষের ভিতরে বাসনা হয়ে থাকে যে একেবারে সর্বোচ্চ শৃঙ্গ হিমালয়ের এভারেস্ট, সেটাকে সে জয় করবে, সেখানে উঠে সে বাংলাদেশের পতাকা নাড়িয়ে দেখাবে যে আমি জয় করেছি। এবং যেখানে প্রতিটি পদে পদে পিছলে পড়লেই নির্ঘাত মৃত্যু, যদিও সেখান থেকে বাঁচার জন্য নানান ধরনের আয়োজন রয়েছে, কিন্তু তারপরেও তুষার ধস, এইটা সেটা, তুষার ঝড়, বিভিন্নভাবে বহু পর্বতারোহী দল একসাথে সলিল একদম সমাধি হয়ে যায় তাদের। তো এই বিপদ আপদ মাথায় নিয়েও যারা মানে হিমালয়ের শৃঙ্গ জয় করতে চান, এইটা আমার কাছে ব্যক্তিগতভাবে আমি এটাকে একটা মানে কোরআনকে জয় করা, কোরআনকে বোধের মধ্যে আনা এবং সে অনুযায়ী নিজেকে তৈরি করার যে মানে রব্বুল আলামিন যে সাবজেক্ট আমাদেরকে দিয়েছেন এবং যে জীবনটা আমাদেরকে দিয়েছেন, সেটাকে আমি একটা প্রেরণার একটা নিদর্শন হিসেবে গ্রহণ করি। তাহলে আমরা বলবো ফামা ইউকাযযিবুকা, তাহলে মানে কিসে তোমাকে মিথ্যা প্রতিপন্ন করবে? বাদু বিদ্দিন, এইভাবে যদি বিনিময় একেবারে স্থির থাকে, অর্থাৎ এই যে বাদু বিদ্দিন, এই যে লেনদেন যেটা, দেনা যেটা, সেটা যখন স্থির হয়ে রয়েছে, তো তোমাকে প্রত্যাখ্যান করার, তোমাকে মিথ্যা প্রতিপন্ন করার কি কারণ থাকতে পারে? তাহলে আমি এই যে সূরা 3-এর যে বাস্তবতা, একটু দেখুন ব্যাপারটা, যে ওয়া তিন ওয়া যাইতুন ওয়া তুরে সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন, চারটি শপথ যে করা হলো, এগুলো সকল মানে চারটি শপথই মক্কার লোকদের কাছে স্পষ্ট উদ্ভাসিত। এরপরে বলা লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, এই চারটি শপথের পরে নিশ্চিত করে বলা হচ্ছে কার্যত মানুষকে আমি সর্বোত্তম সমন্বয় দিয়ে সৃষ্টি করেছি। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, তাহলে মানুষ সর্বোত্তম সমন্বয়ের সৃষ্টি, সেই সর্বোত্তম অস্তিত্বটিকেই নামিয়ে দেওয়া হয়েছে সর্বনিম্ন পর্যায়ে। এখন উঠে আসো।
কিভাবে উঠে আসবে? মানে উঠে আসার যদি যোগ্যতা না থাকতো তার মধ্যে বলতাম না, তো যোগ্যতা তো দিয়ে দেওয়া হয়েছে, এবং সেই যোগ্যতার দেওয়াটাই আমি বললাম যে কত মানুষ সেই একেবারে মানে এখন তো সেই প্লেনে উড়ে গিয়ে অনেক দূর 30,000 ফিট উপর থেকে নিয়ে মানুষ সেই ছেড়ে দেয় নিজেকে, বাতাসে ভাসতে থাকে, একসময় প্যারাশুট খুলে মাটিতে নেমে আসে। মানে কথার মতো দুঃসাহসিক কাজকর্ম মানুষ করছে। তো ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন, তাহলে কি কারণে তোমাকে প্রত্যাখ্যান করবে, তোমাকে অগ্রাহ্য করবে, তোমাকে মিথ্যা প্রতিপন্ন করবে? এইভাবে মানে বিনিময়টা স্থির করার পরে আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, রসুলকে জিজ্ঞেস করছেন রব্বুল আলামিন, তো আল্লাহ কি নন মানে সকল বিচারকদের মধ্যে সর্বোত্তম? অর্থাৎ যত মানুষের যত বিবেচনা হবে, তোমার বিবেচনায় কি বলে বলো যে আমি যদি তোমাকে কোনো কিছু দিয়ে থাকি, অর্থাৎ টাকা দিয়েছি, সেই সূরায়ে হাদীদ আমরা দেখেছি যে তোমার কাছে টাকা নিয়েছি, যার উপরে তোমাকে বসিয়েছি, সেখান থেকে টাকা চাচ্ছি, তোমার টাকা চাচ্ছি না। অর্থাৎ তোমাকে আমি সৃষ্টি করেছি, তোমার কাছ থেকে আমি তোমাকে তোমার পথ সহজ করে দিয়েছি, তোমার জন্য আমি নির্দেশনা দিয়েছি, তোমাকে চলার পথ তৈরি করে দিয়েছি, দেখিয়ে দিয়েছি, তারপরেও তুমি যাতে ভুল না করো একজন রসুল সামনে রেখেছি, আমি তো সব আয়োজন করে দিয়েছি, তারপরেও তুমি যদি দিশাহারা থাকো সেটা তোমার ব্যাপার। তো এই যে মানে দেওয়ার পরে চাওয়া, এই ব্যাপারটা যখন একদম এইভাবে দেওয়া আছে মানে ব্যাপারটা সেইভাবে তুমি এখন বিচার করো রসুলকে, অর্থাৎ যে মানুষটা কোরআন নিয়ে চলবেন, যে মানুষটা কোরআন বলবেন মানুষের কাছে, তার বিবেচনায় এই ব্যাপারটা নিশ্চিত থাকতে হবে যে আমার প্রভু যার কথা আমি বলছি তার বিচার নিখুঁত এবং সেখানে কোনো ভুল ভ্রান্তি বলতে কেউ কিছু আবিষ্কার করতে পারবে না। তাহলে আপনি যতটা নিশ্চিত হবেন, যতটা মানে আস্থাশীল হবেন, সেই ব্যাপারগুলোই এখানে আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। কি মনে হয় তোমার, নন কি আল্লাহ সর্বোত্তম বিচারক? তো তিনি দিয়েছেন তারপর চাচ্ছেন, দিয়েছেন তারপর চাচ্ছেন। তো এই যে ব্যাপারটা তিন, সেই তিন সূরা তো তিন এখানে শেষ হলো আয়াত আটখানা আয়াতে। আলহামদুলিল্লাহ আমরা যথাসাধ্য চেষ্টা করলাম কোরআনী সোর্স থেকে বিভিন্ন মানে যাকে বলে যোগসূত্র তৈরি করে এর বাস্তবতার সামনে রাখার জন্য। রব্বানা আমান্না বিমা আনজালতা ওয়াত্তাবানা রাসূল ফাকতুবনা মা শাহিদিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।